ডাক্তার মাহবুবুর লিটন ভাই উপস্থিত আছেন, এই এলাকার বিএনপি অঙ্গ সংগঠনের কর্মী নেতৃবৃন্দ, আমার ডান পাশে আছেন এই অত্র এলাকার মহিলা বোনেরা, আসসালামু আলাইকুম। সময় যেহেতু কম, আসলে বক্তব্য না দিই। আমরা বা আপনারা যাকে আজকে অতিথি করে এখানে নিয়ে আসছেন ওনার পরিচয়টা জেনেছেন। আমি ওনার ব্যাপারে দু একটি কথা বলে আমি ওনার কথা শেষ করব। তার আগে আমাদের সাথে যারা আছেন উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, বিশেষ করে থানার নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিন সরকার আছেন আমাদের মাঝে, আমাদের মাঝে আছেন যুগ্ম আহ্বায়ক আব্দুল আওয়াল ফরাজি, আমাদের মাঝে আছেন যুগ্ম আহ্বায়ক হিসেবে আনিসুজ্জামান মির্জা, আমাদের মাঝে আছেন মঞ্জুরুল হক নিক্সন, সম্মানিত জেলা বিএনপির নবগঠিত জেলা কমিটির সম্মানিত সদস্য, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক দুই, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আরেকজন যুগ্ম থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক এক, নবগঠিত দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য আল্লাহ আতাউর রহমান শামীম সহ, এবং মহিলা দলের নেতৃবৃন্দ আছেন, জাহানারা আপা আছেন, নাজমা আপা আছেন, রুজিনা আছেন, আরো অনেকে আছেন, শ্রমিক দলের ফিরোজ আছেন, আমাদের মাঝে আছেন ইব্রাহিম, সম্মানিত সদস্য ইব্রাহিম থানা কমিটির, যুবদলের ফারুক আছেন, জুয়েল মন্ডল আছেন। তাছাড়া যারা আছেন অনেকে দেখি নেই, সকল নেতৃবৃন্দ থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এখানে যে অবস্থাটা শুরুতেই দেখলাম, আসলে রাজনৈতিক বক্তব্য দেওয়ার মতো অবস্থাটা মনে হয় আর নাই। মানুষের ভিতরের যে কষ্ট, আবেগ, অনুভূতি, এই রাস্তা দিয়ে আমি নিজেও হেঁটে আসছি। সত্যিকার অর্থেই রাস্তার মাঝে একটা দোকানে বসে বসে একজন মুরব্বীর সাথে কথা বলছিলাম যে এখানে আমাদের মা বোনেরা যদি বেশি অসুস্থ থাকে, অন্তঃসত্ত্বা থাকে, অথবা কোনো বয়স্ক মুরব্বী যদি অসুস্থ থাকে, তাহলে এই রাস্তা থেকে ওই পাকা রাস্তা মতো নিতে নিতে তার জীবন অর্ধেক শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই প্রেক্ষিতে আসলে লিটন ভাই, আপনার হাত অনেক প্রশস্ত, আপনি যোগ্য একটা মানুষ। একটা কথা উনি বলতে পারে আপনাদের কাছে, এটাই বাস্তবতা, যে এর আগে অনেক মাননীয় জাতীয় সংসদরা চলে গেছে ভোটে নির্বাচিত হয়ে বা না হয়ে, দুটোই কেউ ভোটে হয়েছে, ভোটে না হওয়ার সংখ্যাটাই বেশি। ভোটে হয়েছে ৭৯-র পরে, ৯১-এর পরে, ৯৬-এর পরে আর কোনো দেশে নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ অবাধ হয় নাই। সেই প্রেক্ষিতে যারা বিগত ১৭ বছরের যে কটা পার্লামেন্ট সদস্য নির্বাচিত হয়েছে, তারা ভোট ছাড়া নির্বাচিত হয়েছে। সুতরাং একজন পার্লামেন্ট মেম্বারের যদি ভোটের প্রয়োজনীয়তা অনুভব না করে বা ভোটের যদি প্রয়োজন না পড়ে, তাহলে এলাকার উন্নয়নের বিষয়টা তার কাছে খুব একটা গুরুত্ব পায় না। চিন্তা করে ভোটেরই দরকার নেই, তাহলে উন্নয়ন দিয়ে কি হবে? বাড়িতে বসে থেকে যে জায়গায় টাকা দেওয়া দরকার সেই জায়গায় টাকা পয়সা দিয়ে টিকিট নিয়ে এসে, আর ভোট তো আপনার ভরে দেয় পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন ভোট সিল দিয়ে ভরে দেয়। সেই প্রেক্ষিতে আমরা ত্রিশালবাসী অনেক পিছিয়ে গেছি, শুধু ত্রিশাল না, সারা বাংলাদেশেই পিছিয়ে গেছে। এখন লিটন ভাইয়ের কাছে আপনাদের দাবি যেন এই রাস্তাটা লিটন ভাইয়ের মাধ্যমে পাকা হয়, তাই তো নাকি? এটি তো আপনারা বলছেন।
একটা কথা আছে, তার আগে তালি যে দিলেন একটু বুঝালেন কথাটা। এখন লিটন ভাই যদি বলে যে আমি তিনবার ইলেকশন করেছি, একবারও সুষ্ঠু নির্বাচন না হওয়ার কারণে আমি একবারও জাতীয় সংসদ নির্বাচিত হইতে পারি নাই। তো যাই হোক, আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেলাম কাঁঠালের সন্তান হিসাবে। কাঁঠাল কানিহারি দুই ভাই পাশাপাশি নাকি? পাশাপাশি না? তো বলা যায় না যে আমরা দুই ভাই, মূলত আমরা পাঁচ ভাই। ভাই লিটন ভাই যেটা বলে আর কি, পাঁচ ভাই, বালিপাড়া, আপনার কানিহারি, কাঁঠাল, বৈলর, দানিখোলা। সত্যিকার অর্থে সঠিক কথাই বলে, এই পাঁচটা ইউনিয়ন যদি ঐক্যবদ্ধ হয়ে যায় তাহলে সারা জীবন আপনারা এই এলাকায় পার্লামেন্ট সদস্য রাখতে পারেন।